কৃষকের কাঁচা সোনা ধান গ্রীষ্মকালের বৈশাখ মাসের খুবই চমৎকার একটি দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। ঝিরঝির বাতাস, সেই সাথে সবুজ দিগন্ত সোনালি রূপে ঝলমল করছে। কৃষকদের কাঁচা সোনা কিভাবে জমি থেকে কাটা হয় এবং কিভাবে ভেজানো হয় এবং সিদ্ধ করা হয়, সেই সাথে কিভাবে শুকানো হয়, সব কিছু আজকের ভিডিওতে থাকছে। গ্রাম যেন শান্তির নীড়, গ্রামে রয়েছে প্রকৃত সুখ। বাংলার অপরূপ সৌন্দর্য আপনারা দেখছেন। মায়ায় ভরা বাংলার অপরূপ দৃশ্যগুলো আপনাদের মাঝে সবসময় তুলে ধরার চেষ্টা করি। তো আজকের ভিডিওটি দেশ বিদেশ কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত, কেমন লাগছে আপনাদের কাছে। কৃষক কৃষানীরা গ্রীষ্মের দুপুরে ধান নিয়ে ব্যস্ত সময় পার করছে। পাশাপাশি জানিয়ে রাখছি, গ্রাম বাংলার প্রতিনিয়ত ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো করে দিয়ে সাথেই থাকুন।